আজকে আমরা সমালোচনা করি চরম খারাপ সমালোচনা করি করি না যুবক একটু চিন্তা করিয়া দেখেন একটু ভাবেন একটু ভাবেন চরমনাই যাওয়ার পরে মানুষের স্বভাব পরিবর্তন আওয়াজ দিয়া বলেন আমার যুবক ভাইরা আমার তরুণ ভাইরা মনোযোগ দিয়া খেয়াল করেন আজকে আমরা ইসলাম আন্দোলন বিরোধী করি চরমনাই বিরোধিতা করি এমন যুবক আমাদের সমাজে আসেনা নাই এরে যুবক একটু চিন্তা করিয়া দেখ তোমার মতো কত যুবক আল্লাহ আকবার চর্ম নাইর ময়দানে যাইয়া পাঁচ অক্ষ নামাজি হইয়া গেছে আগি দায় না এখন দায় রাখছে আগি টুপি বেদের করতো না এখন তুই পরিধান করে এমন যুবক আমাদের সমাজের মধ্যে আছে না নাই আছে না নাই তোমার মতো কত যুবক চরমনের ময়দানে যাওয়ার পরে উজানীর ময়দানে যাওয়ার পরে তাবলিগের জামাতের সাথে জয়িত হওয়ার পরে আল্লাহু আকবার আগে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তো না এবং পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে আগে জিকির করতে না এখন জিকির করে আগে কুরআন কারীমে তেলাওয়াত না এখন কুরআন কারীমে করে আগে চুরি করতেও এখন চুরি করে না আগে ডাকাতি করতেও এখন ডাকাতি করে না আগে মোবাইলে pornography দেখতো এখন pornography দেখে না এখন শুধু আল্লাহু আকবার জিকির করে না ইন্নাল্লাহ لا إله إلا الله لا إله إلا الله لا إله إلا الله لا إله إلا الله أثمن زوم <مترجم> غير الله سيد كربنا غير الله سيد كربك الله لا إله إلا الله لا إله إلا الله الله محمد الرسول الله এ আমার যুবক ভাইরা তরুণ ভাইরা মনোযোগ দিয়ে খেয়াল করেন চর্মনের বিরোধিতা করলে কোনো লাভ হবে না উজানি বিরোধিতা করলে কোনো লাভ হবে না আলেম ওলামাদের বিরোধিতা করলে কোনো লাভ হবে না পীর মাশায়েখের বিরোধিতা করলে কোনো লাভ হবে না বরং তোমার ধ্বংস তুমি নিজেই টানে আল্লাহ আচ্ছা বলেন দেখি চর্মনা এরা উজানি ওলারা কি কখনো বলছে তুমি চুরি করো তুমি ডাকাতি করো রাহাজানি করো এরকম কোনো কথা বলছে কি কোনো কথা বলছে না সব সময় আল্লাহ আকবার বলে তোমাদের হাত আগাইয়া দাও প্রয়োজনে তোমাদের পাওটা আগাইয়া দাও আল্লাহ আকবার সব সময় জান্নাদের কথা বলে জাহান নামের কথা বলে বাংলাদেশ সহ সারা পৃথিবীর মুসলমান কিভাবে জাহান নাম থেকে বাঁচতে পারে কিভাবে জান্নাতি হইতে পারে সব সময় এই চিন্তা করে ঠিক এই ঠিক না এজন্য বিরোধিতা করবেন চর্মনের বিরোধিতা করবেন উজানি বিরোধিতা করা যাবে জামাতের বিরুদ্ধে করা যাবে কথা বুঝেন না কার পক্ষে থাকবেন আমাদের পক্ষে থাকবেন তিনশা আল্লাহ রাজি আসেন তিনশাল আল্লাহ তোমার হাজির যে কথাগুলো বলছি আল্লাহ তালা আমল করার তফিক দান করেন সকলে বিল আমিন